তোমরা নিষ্কাম প্রেম কেমন জানো? একটা হরিণ তার বাচ্চাটাকে নিয়ে পথে এগিয়ে যাচ্ছে। তো যেতে যেতে সামনে পড়লো একটা নদী। যখন নদীর ধারে গেছে তখন দেখছে কুমির রয়েছে। তো সেই কুমিরটা বাচ্চাটাকে নিয়ে পেরুবে, তার পেছনে হরিণটা যাবে, তার মাটা যাবে, তো বাচ্চাটাকে তো আগে ধরবে। তো সেই জন্যে বাচ্চাটাকে পেছনে রেখে মাটা এগিয়ে গেল, কুমিরটা ধরলো ঘাড়ে। তো ঠিক সেই ফাঁকটায় ওই শাবক হরিণটা, অর্থাৎ তার বাচ্চাটা, সেই ফাঁকটায় নদীটা পেরিয়ে ওপারে চলে গেল। হরিণটা দেখছে যে আমার সন্তান সে নদীটা পেরিয়ে গেল, কুমিরে তার কিছুই করতে পারলো না, অথচ তার যে ঘাড়ে কুমিরটা ধরেছে, তখন সে আনন্দে বাচ্চাটার দিকে তাকিয়ে আছে। পরবর্তীকালে সে কুমিরের পেটে চলে গেল। তো সে এটা জেনে গেল যে আমার সন্তানকে আমি রক্ষা করতে পারলাম। এরকম দেশের প্রত্যেকটা মানুষ যেদিন এইভাবে একে অপরকে রক্ষা করতে পারবে, সেদিনই নিষ্কাম প্রেমের পরিচয়টা ফুটে উঠবে। নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন সব? আশা করি ভালো আছেন। ভালো থাকুন। আজকে এই আমাদের যে ভালোবাসা, এইটা নিয়ে কিছু বলি। ভালোবাসার আর এক নাম হচ্ছে প্রেম। তো এই প্রেম জিনিসটা কি একটুখানি বলার চেষ্টা করছি। প্রেম সাধারণত দু রকমের, একটি হচ্ছে স্বকাম প্রেম, একটি নিষ্কাম প্রেম। এই স্বকাম প্রেম কাকে বলে? না, স্বকাম প্রেম হলো স্বার্থসিদ্ধিতে যে ভালোবাসা, হ্যাঁ, নিজের স্বার্থে। এই এক নম্বর হচ্ছে রূপ যৌবন, তারপরে দ্রব্য সামগ্রী, বিষয় আশয়, এই কিছু কারু কাছে কিছু পাবো এই আশা করে যে ভালোবাসা, হ্যাঁ, এর নাম হলো স্বকাম প্রেম। না, আর নিষ্কাম প্রেম কি? না, নিষ্কাম প্রেম হলো এই পরহিতার্থে যে কাজ করা হয় তা হলো নিষ্কাম। হ্যাঁ, সেটা আবার কিরকম? না, দেশের জন্যে দশের জন্যে যে কাজগুলো করা হয় সেগুলো হলো নিষ্কাম প্রেমের কাজ, তাই না? তাহলে এই লোকটা একটু কম থাকে, তবে আছে। আচ্ছা, এছাড়াও এই যে ঈশ্বর, দেবদেবী, এদেরকে সাধারণত মানুষ তো চোখে দেখে না, তবুও তাকে ভালোবাসে। হ্যাঁ, কখনো কিছু চাওয়া পাওয়া নিয়েও ভালোবাসে, তখন সেটা স্বকাম প্রেম হয়ে যায়। আর যদি কেউ কিছু না চেয়ে ভালোবাসে, হ্যাঁ, তাহলে সেটা নিষ্কাম প্রেম হয়। তবে নিষ্কাম প্রেম আর একটা জায়গায় দেখা যায়, এই বুড়ো বুড়ির ভালোবাসা। হ্যাঁ, তখন আর রূপ যৌবনও নাই, হ্যাঁ, এই দুজনাই সত্য আশিতে পৌঁছে গেছে, তো একে অপরকে ছেড়ে থাকতে পারে না, এই কাছে না থাকলে যেন কিছু একটা নাই মনে হয়, একে অপরের প্রতি যত্ন নেওয়া, ভালোবাসা, এটাও নিষ্কাম প্রেম। তাহলে স্বকাম প্রেমটা নিষ্কাম প্রেমে পরিণত হয় কোনো এক সময়। আবার নিষ্কাম প্রেমও স্বকাম প্রেমে পৌঁছে যায়। হ্যাঁ হ্যাঁ, শুধু ভালোবাসা থাকতে থাকতে স্বার্থ বুদ্ধি এসে জড়ো হয়ে যায়। স্বার্থ বুদ্ধি এসে গেলে তখন মুশকিল, তখন সেটা স্বকাম প্রেমে দাঁড়িয়ে যায়, তাই না? এই যে এই বাচ্চা বয়সে, হ্যাঁ, শিশু সুলভ মন, তখন একে অপরের প্রতি যে ভালোবাসা, সেটা হলো নিষ্কাম প্রেম। এই দেড় বছর দু বছরের ছেলে মেয়ে, হ্যাঁ, তা এই একে এই বাড়ির মেয়ে ওই বাড়ির ছেলে, কি ওই বাড়ির ছেলে এই বাড়ির ছেলে, এইরকম পাশাপাশি যে ঘর বাড়ি রয়েছে, এই বাচ্চা ছেলেগুলো, হ্যাঁ, এই দুই সব একসঙ্গে খেলা করে থাকে, একে অপরের প্রতি যে টান ভালোবাসা থাকে, এটা একদম কিন্তু পুরোপুরি নিষ্কাম প্রেম। হ্যাঁ, আবার দেখুন ওই বুড়ো বয়সে ওই শিশু সুলভ মন, হ্যাঁ, তাহলে মানুষ এই শিশু বয়সে যেরকম রয়েছে, এই বুড়ো বয়সেও কিন্তু সেই শিশুই হয়ে যায়। হ্যাঁ, তখনই হয় নিষ্কাম প্রেম। আর এবারে মাঝ বয়সে যারা আছে তাদেরই হলো ফ্যার, তাদের কাছে এই সকাম নিষ্কাম এইসব নানান রকম কথাবার্তা তাদের খুব যন্ত্রণা, তাই না? হ্যাঁ, আর সকাম প্রেমের জ্বালা যন্ত্রণা সব থেকে বেশি।
আচ্ছা, যাই হোক, এখন কম বয়সী যারা, তারা এই নিষ্কাম প্রেমের অধিকারী হবে কি করে? কারণ নিষ্কাম প্রেম তো আর এমনি চারটিখানি জিনিস নয়, মনে করলেই হবে না। কারণ রিপু ইন্দ্রিয়ের জ্বালাতন আছে। তাহলে এই রিপু ইন্দ্রিয়ের জ্বালাতনগুলোকে মারতে হলে, এইগুলোকে যদি অ্যালুপ করতে হয় তাহলে কি করে করা যাবে? সেটা তো একটা ভারী মজা। এখানে একটু কৌশল চাই, হ্যাঁ, একটু বুদ্ধির দরকার। তা এইটা হলো, এটাকে যদি দূর করতে হয় আসলে রিপুর জ্বালাতন, ইন্দ্রিয়ের জ্বালাতন, তাহলে কিন্তু এই মাতৃভক্ত হতে হবে। হ্যাঁ, মা মা করে এই জোড়হাত করে মা মা করতে হবে। আর মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা যদি থাকে তাহলে কিন্তু রিপু ইন্দ্রিয় আর কিছু করতে পারবে না। এটা কিন্তু সত্যি কথা। হ্যাঁ, তা এই যে এই সময়টা কম বয়সে, যেমন কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, এই বয়সটা একটু ওরকমই বটে। আর এই বয়সে যদি ছেলেরা একটুকু মাতৃভক্ত হয় বা তাহলে একটু ভালো থাকবে, হুম, চাহিদাটা কম থাকবে। আর চাহিদা কম থাকলেই তখন তারা সংযমী হতে পারবে। হ্যাঁ, আর আগেকার দিনের মতন তো সেই ব্রহ্মচর্য পালন এই সেই হ্যান ত্যান ওসবগুলো তার নাই, তা সেগুলো হয়ও নাই। হ্যাঁ, এই লোপাতারি সব ছেলেপিলে মানুষ হয়েছে, বড় হয়ে গিয়েছে। এবারে সমস্যা হচ্ছে এই যে মাঝবয়সী ছেলেদের একটুকু সচেতন হতে হবে। হুম, তাহলে সচেতন হতে হলে একটুকু এই সাধু মহাত্মাদের কাছে যেতে হবে। আর সাধু মহাত্মাদের তো এই চাওয়া পাওয়া এইসবগুলো তো গৌণ, মুখ্য হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসাটা মাপা খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ। কে কাকে কতটা ভালোবাসে আর কে কাকে ভালোবাসে না, এ বোঝা খুব মুশকিল। খুব বুদ্ধিমান, খুব জ্ঞানী না হলে সে বুঝতেই পারবে না যে কে কাকে কতটা ভালোবাসে। হুম, যাই হোক, সকাম আর নিষ্কাম প্রেমের কথা বলতে গিয়ে আমি অনেক কথা বললাম। আপনারা একটু ধৈর্য সহ্য করে এইটা শুনবেন এবং চেষ্টা করবেন যাতে নিঃস্বার্থভাবে কিছু কাজ করতে পারেন। আমরা ওই ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর সঙ্গে যে ভালোবাসা, গোপিনীদের সঙ্গে যে ভালোবাসা, সেটার মধ্যে আমরা দেখেছি বা পড়েছি, দেখেছি কি আর পড়েছি, তা ও ছিল নিষ্কাম প্রেম। তাহলে এই নিষ্কাম প্রেমটা আপনার একটু চিন্তা করলে বুঝবেন যে নিজে যদি নিষ্কাম প্রেমের অধিকারী হতে চান তাহলে ভালোবেসে কাজ করুন। ভালোবেসে কাজ করলেই নিষ্কাম প্রেম হয়, কিছু পাওয়ার আশায় না। এটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে তোমরা কাজ করে যাও, হ্যাঁ, কি পাবো না পাবো ও ওগুলো ভেবো না। আরে পাওনা গন্ডাটা তো সিস্টেমটা তো এমনভাবেই আছে যে পাওনা গন্ডাটা তো ঈশ্বর দিয়ে দেবেন। হুম, তাহলে ওই কি পাবো কি না এসব চিন্তা না করে কাজ করে যাওয়া ভালো। আর দশ ও দেশের স্বার্থে যদি করেন, হ্যাঁ, তাহলে আপনার পাওনা গন্ডা আপনি কিন্তু পেয়ে যাবেন, এটা অবধারিত সত্য। আবার দেখুন, এই নিষ্কাম প্রেম তো কোনো গুণের মধ্যে পড়ে না, এটা নির্গুণ ব্রহ্মে পৌঁছাতে হয়। তার জন্যে যদি একটু শিবকে স্মরণ করেন, হ্যাঁ, তাহলে দেখবেন ওই ধ্যান যোগের মধ্যে আপনি তমগুণ, রজগুণ, শতগুণকে অতিক্রম করে যে নির্গুণ ব্রহ্মে যখন পৌঁছে গেলেন, হ্যাঁ, তখন আপনার ধ্যান, ধারণা, চিন্তা, জ্ঞান এইগুলো একটু আলাদা রকম হবে। আর ঠিক এই যে কাজগুলো, এই কাজগুলো আপনি নিজে বুঝতে পারবেন যে এগুলো কোনো স্বার্থ নিয়ে না, এটা আপনি নিজে ভালো থাকবেন, আনন্দ পাবেন, হ্যাঁ, আর দেবদেবীদের স্মরণ করা হবে। আপনি ওঙ্কার মন্ত্র জপ করতে পারেন এবং যদি সেটা ভালোবেসে থাকেন, ভালোবাসতে পারেন, দেবদেবীদের যদি ভালোবাসতে পারেন, এগুলো নিষ্কাম প্রেমের মধ্যে পড়ে। হুম, আর মানুষ বেশিরভাগই স্বার্থপর হয়েই থাকে, কারণ অনেক চাহিদা থাকে তো। তো চাহিদার জন্যে আমরা অধিকাংশ সময়ই এই চাহিদা পূরণের জন্য একে অপরকে ভালোবেসে থাকি, এটা সত্য। আর নিষ্কাম প্রেম তো হবে না, কেননা ভগবান এই যে আমাদেরকে মাটির পৃথিবীতে পাঠিয়েছেন, তো কিছু না কিছু দিয়েই পাঠিয়েছেন। হুম, তো নিজেকে আমাদের মনে করতে হবে যে আমি নিষ্কাম প্রেমে থাকবো, আমি কিছু চাইবো না। হ্যাঁ, আমি কাজ করার, আমার হাত রয়েছে, পা রয়েছে, চোখ রয়েছে, হ্যাঁ, আমার কর্মক্ষমতা রয়েছে, আমি কাজ করে যাই, শুধু ভালোবেসে কাজ করা, তাহলে নিষ্কাম হবে। আর যদি ভালোবেসে কাজ না করেন, খালি হাই হাই করেন চা পাওয়ার জন্যে, তাহলে দেখবেন চা পাওয়াটাও কিন্তু কম হবে, এটা সত্য। হ্যাঁ, আর দেবদেবীদের ভালোবাসা, তাহলে আপনি অবশ্যই নিষ্কাম প্রেমের অধিকারী হতে পারবেন। আর কম বয়সে যেটা, কম বয়সে একটুকু হয়, কারণ ওগুলো তো সৃষ্টিকর্তা ওগুলো দিয়ে রেখেছেন। কেন দিয়েছেন না, ওই যে সময়গুলো কাটবে কি করে, তাই না? সময়গুলো বয়সের সঙ্গে সঙ্গে কোন আনন্দে থাকবেন, হ্যাঁ, এক একটা বয়সের এক একটা আনন্দ আছে। তাহলে এই আনন্দের জগতে আপনাকে আনন্দ পেতে ওইগুলোর ব্যবহার থাকবে, চাওয়া পাওয়া, হ্যাঁ নাকি লোভ লালসা সব থাকবে। তো ওগুলোর জন্য চিন্তা নাই, তার জন্য মা আছে, হ্যাঁ, মাকে স্মরণ করবেন, নিজের ব্যালেন্সটা ঠিক রাখবেন, হ্যাঁ, তাই না? আপনি যেন সেই একদম এই ভালোবাসতে বাসতে এত গভীরে পৌঁছে গেলেন যে দিক বিদিক দিশে হারা হয়ে, হ্যাঁ, যদি একটুকু আঘাত পেলেন তা যেন ভেঙে পড়েন না। তার জন্যে ওই মা মা করে স্মরণ করবেন, তাহলে ভালো থাকবেন। শিবকে স্মরণ করবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আর মোহবশত যেন ভুল ভাল কেউ কিছু করে বসবেন না, এটা আমার অনুরোধ। হ্যাঁ, কারণ অনেক সময় এই না পেলে আর কি মনের দুঃখ হলো, হ্যাঁ, কেউ যদি কিছু বলে দিল তাহলে আঘাত পেলাম মনের মধ্যে নিয়ে একটা বিচ্ছিরি কাণ্ড ঘটিয়ে বসলাম, হ্যাঁ, তাতে নিজেরই ক্ষতি হবে, বা আপনার যারা আত্মীয় রয়েছে, নিকট আত্মীয়, তাদের তারাও ব্যথা পাবে, কষ্ট পাবে। কাজেই সেরকম যেন কিছু করে বসেন না। হ্যাঁ, তার জন্য মায়ের শরণাপন্ন হবেন, ভোলানাথের শরণাপন্ন হবেন, গোবিন্দের শরণাপন্ন হবেন। হ্যাঁ, একদম দেখবেন আপনি ক্ষমতা বজায় রাখতে পেরেছেন। আপনি ভালো থাকবেন, ভালো থাকুন, কেমন?
যদি করেন দেখবেন নিঃস্বার্থভাবে কাজ হয় না। কেন হয় না জানেন? মাথার উপরে যিনি আছেন, আপনি নিঃস্বার্থভাবে যে সমস্ত কাজ করবেন, আপনার ওই কাজের মূল্য যে কত গুণে আপনি ফেরত পাবেন সে বলা খুব মুশকিল। হ্যাঁ, কারণ এটা বিশ্ব সংসারে এই সিস্টেমটা করা আছে। হুম, ঈশ্বর যেদিন জীব সৃষ্টি করেছেন তখন তিনি ঠিক করেছেন যে সাপ ব্যাঙ ধরে খাবে, ব্যাঙ পোকামাকড় ধরে খাবে, হ্যাঁ, আর পোকামাকড়গুলো আবার ওই ঘাসের সূক্ষ্ম সূক্ষ্ম যে কীট পতঙ্গগুলো আছে এইগুলো খেয়ে বেঁচে থাকবে পোকামাকড়গুলো। হ্যাঁ, তো এইসব ঠিক করা আছে। হ্যাঁ, নিঃস্বার্থভাবে আপনি করুন, আপনার পরিচয়টা আপনি দিন, অন্যের পরিচয় আপনি খুঁজতে যাবেন না, তাহলে ভুল হবে। হুম, আপনি নিজেকে নিজে তৈরি করুন, নিজেকে নিজে দেখুন, যে গুণের পরিচয় আপনি দেবেন সেই গুণের পুরস্কার আপনি নিজে পেয়ে যাবেন। এটা অবধারিত সত্য এবং এই সিস্টেম তিনি করেছেন, আমরা কেউ করি নাই। হ্যাঁ, তা আমার বলা, আপনারা নিজেকে সুন্দরভাবে গুছিয়ে চলুন। নিষ্কাম প্রেমের অধিকারী আপনি হতে পারবেন না, কারণ আপনি নিষ্কাম প্রেমের অধিকারী হলেও স্বকাম প্রেম তখন হবে ঈশ্বর আপনাকে স্বকাম প্রেমে ফেলে দেবেন। কেন না, ওই যে আপনি নিষ্কাম প্রেম করলেন, তার বিনিময়ে আপনার যেটা পাওনা সেটা তিনি দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, এটা খুব গভীরভাবে বুঝুন, তাহলে বুঝতে পারবেন, না হলে পারবেন না। হ্যাঁ, আপনি দশ জনের জন্য যদি ভাত চাপান, আপনার নিজের কথা আপনাকে ভাবতে হবে না। আপনি ওই দশ জনের যে খাবার আপনি তৈরি করছেন, সেই দশ জনা খাবারের মধ্যে আপনার খাবারটাও রয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ ওই দশজন লোক আপনাকে ফেলে খাবে না। কাজেই আপনি তখন একজন মহাত্মা, আপনি জ্ঞানী, আপনি তখন একজন মহাপুরুষ। কাজেই জ্ঞানী মহাপুরুষ এ সমস্ত হতে হলে নিঃস্বার্থ প্রেম, সামগ্রিক দৃষ্টিভঙ্গি রাখুন, সামগ্রিক স্বার্থে নিজের অঙ্গ ঢেলে দিন, দেখবেন সেখান থেকে আপনার ব্যক্তি স্বার্থ আপনা আপনি চরিতার্থ হবে। নমস্কার, ভালো থাকুন।